আমি নাম নিতে অসুবিধা তারা যদি যুগপথের সঙ্গে হলে নিষ্পাপ হয় তাহলে বাকি যারা আঠাশটা দল নির্বাচনে আওয়ামী লীগের সঙ্গে হয়েছিল তারা কি মহাবী উদ্দেশ্য কি সেটা তো আমরা জানি আরো একটু কিছুদিন পরে বলবো তো ভাইসব আপনারা কি নির্ধারণ করে দিয়েছেন বিএনপি বিরোধী দলে যাবে নাকি আপনারা যখন এত বেশি কনফিডেন্ট হলেন আত্মবিশ্বাসী হলেন যে সরকারি দল হবেন তাহলে নির্বাচন না আসেন না কেন আজকে এই বাহানা কালকে এই বাহানা পরশু এই বাহানা দিয়ে নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চাচ্ছেন কেন পত্রিকায় আজকে হেডলাইন দেখলাম কোথাও বলছে বাংলাদেশ জামাত ইসলামী সরকার গঠন করবে বিএনপি বিরোধী দলে যাবে আমার ছোট ভাই হাসনাত আবদুল্লাহ এখানে পুরা এনসিপির ভূত ভবিষ্যৎ অতীত সব কিছু বলে গেছে আমি খুব সমৃদ্ধ হয়েছি যাই হোক আমি কোনো উত্তর দিতে চাচ্ছি না কিছু পরামর্শ দিতে চাচ্ছি যে আমাদের যে গণতান্ত্রিক চর্চা সেটা এগিয়ে নিতে হবে শুধু এই পরামর্শ দিতে চাই যে পৃথিবীতে একই সাথে কেউ সরকারি দল এবং বিরোধী দল থাকতে পারে না একই দরজা হয় খুলতে হয় না হলে বন্ধ করতে হয় এখনো পর্যন্ত সেই টেকনিক কেউ আবিষ্কার করতে পারে নাই যেদিন সরকারে যোগদান আমি তখনও দেশে আসতে পারিনি আজকে আপনাদের সাথে শেয়ার করি সেদিন আমি বুঝে গেলাম এরা রাষ্ট্র বিনির্মাণে আর ভূমিকা তেমন বেশি রাখতে পারবে না অনেকে বলবে আমাদের মাথায় তো অনেক বুদ্ধি এটা বুদ্ধি নয় এটা অভিজ্ঞতা কোনো গণ অভ্যান পরবর্তী পরিস্থিতিতে যদি সরকারের দায়িত্ব নেওয়ার জন্য সেই সরকার অভ্যুত্থানকারীরা অংশগ্রহণ করে পৃথিবীর সব দেশেই সেই অবস্থাটা এরকম এন ইনকাম পৃথিবীর সব দেশে থাকে আছে বাংলাদেশে একটু বেশি আছে সরকার বিরোধী মনোভাবটা সবসময় জনগণের মধ্যে থাকে যে কোনো ব্যর্থতার জন্য প্রথমে সরকারের দিকে অঙ্গুল তুলে এই জন্য সরকার দায়ী দায়ী কি দায়ী না সেটা পরে বিবেচ্য কিন্তু সবাই বলবে সরকার দায়িত্ব যেহেতু দায়িত্বে সরকার এই সরকারের দায়িত্বে আসাটা আমার মনে হয় সেটা তাদের সঠিক विवेचना सिद्धान्त